মেয়েকে ফোন করা হচ্ছে, এক মেয়ের ঘর যাচ্ছে আরেক মেয়ের কাপড়টা সরাও, লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ টাটা, সাবধানে যাবে। হ্যাঁ ঠিক আছে, ফোন করবো। ঠিক আছে ঠিক আছে, টাটা। মজাই মজা আজকে, মা নাই, কি করা যায় আজকে। আর একটু গাটা ম্যাচ ম্যাচ করছে, আগে একটু শুয়ে নি বাবা, দরকার নাই গো। হতো আর ভালো লাগছে না, মা তো নাই এখন। বিছানাটা বাগাবো না, পরেই বাগাবো বাবা, আগে একটুকু শুয়ে নি বাবা। বিছানাটা টান টান করে পাতবো পরে, আগে একটুকু শুয়ে নি। যাই বাবা, একটু শুই বাবা, ভোরবেলা থেকে উঠেছি।
Three hours later.
জামা কাপড়গুলো মিলে দিলে হতো, শুকিয়ে যেত। থাকি পরেই মিলে দিলে আবার খেয়ে যাই, একটু শুয়ে নি বাবা। ফ্যানটা চালাই বাবা, যা গরম। রান্নাটা পরেই করবো, এখন একটু ভালো করে গান। মা ফোন করছে, কি বলবো, ফোনটা ধরি আগে। হ্যাঁ বলো। আ পৌঁছে গেছো? বেশ বেশ বেশ। আমি ওরে বাবরে কি গরম পড়েছে মা, কাজ করে করে আমি পুরো ঘেমে নিয়ে গেলাম গো, কি কষ্ট কি কষ্ট কি বলবো। না না নুন চিনি শরবত কোথায় খাবো, আমি এত কাজ করছি নুন চিনি খাওয়ার সময়ই নাই এখন, কি বলবো বাবারে। কি কাজের চাপ, জামা কাপড় সব মিলে দিলাম, বিছানা ঝেড়ে নিলাম। হ্যাঁ হ্যাঁ রান্নাও হয়ে গেছে, সব সব হয়ে গেল, সব হয়ে গেল। হ্যাঁ না না আমি একটু নুন চিনি খেয়ে নেবো, একটু পরে খেয়ে নেবো, কাজগুলো করে নি। হ্যাঁ না না রেস্ট কোথায় নেবো, একটুকু রেস্ট নেই নাই গো, একটুকু। সেই তখন থেকে তুমি গেছো, তখন থেকে আমি কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি করেই যাচ্ছি। ও ঠিক আছে ঠিক আছে, রাখো তাহলে। হ্যাঁ বেশ ঠিক আছে, তাহলে আমি একটুকু যাই, কাজগুলো সেরে একটু নুন চিনিটা খেয়ে নিই, একটু রেস্ট নিগা, একটু শুই গা, একটু রেস্ট নিগা। ঠিক আছে ঠিক আছে, রাখো। হ্যাঁ ঠিক আছে। কেমন বললামই না বাবা, যা কষ্ট গরমে, এর মাঝে কাজ করবে। আবারে আমি এতেই বলে পাগল হয়ে যাচ্ছি, গরমে শুয়ে শুয়ে ঘেমে যাচ্ছি। কি ব্যাপার কি ব্যাপার,
One hour later.
বেজে গেল। এবারে বাবা আসার সময় হয়ে গেছে, এবারে উঠি কোনো রকম রান্নাটা করে নিগা বাবা, কোনো রকম যা হোক কোনো রকম চুরপুট একটু রান্নাটা করে নিগা, দরকার নাই বাবা, আবার একটু পরেই শুয়ে পড়বো, রান্না করি, টিভি দেখবো। যাই এবারে উঠি একটুকু। কে ফোন করলো বাবু, এবার দেখি।
মা, হ্যাঁ বলো। হ্যাঁ, ও আসছো, ঠিক আছে। হ্যাঁ, ও বেরিয়ে গেছো, ঠিক আছে ঠিক আছে এসো। হ্যাঁ ঠিক আছে, রাখছি, সাবধানে এসো, আস্তে আস্তে এসো। হ্যাঁ হ্যাঁ, খুব তাড়াতাড়ি তাড়াহুড়ো করে আসার দরকার নেই, আস্তে আস্তে এসো। হ্যাঁ না না, তাড়াহুড়ো করে আসার একদম দরকার নেই, আস্তে আস্তে এসো। না হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, রাখছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এসো এসো। কিচ্ছু কাজ হয়নি।
রিয়া, রিয়া,
রিয়া, হ্যাঁ মা চলে এসছে। এই তুমি চলে এসছো?
হ্যাঁ হ্যাঁ, চলে এসছি।
এসো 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 এসো, বসো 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 বসো।
তুমি কি করছিলে মা?
আমি এই কাজই করছিলাম।
ও তুমি দেখলাম, দেখলাম মা, তুমি খুব অনেক কাজ করছিলে মা।
বসো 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 বসো, দাও দাও ব্যাগটা দাও ব্যাগটা দাও, বসো। হ্যাঁ বসো, জলটা নিয়ে আসি, আমি জলটা নিয়ে আসি। হ্যাঁ অনেক কাজ করছিলাম, বসো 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 বসো, জলটা নিয়ে আসি।
হ্যাঁ।